দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের প্রেক্ষাপটে মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটি ইউনিক ব্যবসা শুরু করার জন্য আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। সেগুলো হলো ব্যবসার ধারণা, পরিকল্পনা, বাজার চাহিদা এবং নতুন প্রযুক্তি বা ট্রেন্ড অনুসরণ করার পদ্ধতি। আজকের ভিডিওতে আমি পঞ্চাশ হাজার টাকায় বাংলাদেশের প্রেক্ষাপটে সম্ভাব্য কিছু ইউনিক ব্যবসার আইডিয়া শেয়ার করব। Unique idea one, homemade food বা কেক ব্যবসা। যদি আপনি রান্না বা বেকিংয়ে দক্ষ হন, তবে হোমমেড ফুড বা কেক ব্যবসা শুরু করতে পারেন। বাংলাদেশের মধ্যেও এই ধরনের ব্যবসা ক্রমাগত জনপ্রিয় হয়ে উঠছে। ব্যবসার পরিকল্পনা। সবার প্রথম আপনার কেক বা খাবারের ধরন নির্বাচন করুন, যেমন চকলেট কেক, কুকিজ, পিৎজা বা হেলদি মিষ্টি খাবার। স্টার্ট আপ খরচ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি রান্নার উপকরণ, প্রাথমিক প্যাকেজিং এবং মার্কেটিং খরচ কভার করতে পারেন। বাজারজাতকরণ। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম ব্যবহার করে প্রচার করুন। স্থানীয় এলাকায় পরিচিতি পাওয়ার জন্য শোরুম বা পপ আপ স্টলও খুলতে পারেন। সুবিধা: স্থানীয় বাজারে দ্রুত জনপ্রিয়তা পেতে পারে। বাড়ির রান্নাঘর থেকে ব্যবসা শুরু করা যায়, তাই খরচ কম। পণ্য ভিন্নভাবে বা বিশেষ করে উপস্থাপন করলে আপনি ভালো মার্কেট পজিশন পেতে পারেন। Unique idea two, online store বা ড্রপ শিপিং। অনলাইন ব্যবসা বর্তমানে বিশ্বের অনেক জায়গায় সাড়া ফেলেছে এবং বাংলাদেশের বাজারেও এটি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। আপনি ড্রপ শিপিং বা অনলাইন স্টোরের মাধ্যমে কম খরচে ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসার পরিকল্পনা। ব্যবসাটি শুরু করতে আপনাকে প্রথমেই যা করতে হবে তা হলো একটি নির্দিষ্ট শ্রেণীর প্রোডাক্ট নির্বাচন করুন। সেটা হতে পারে gadgets, health products, fashion item বা কসমেটিক। স্টার্ট আপ খরচ পঞ্চাশ হাজার টাকায় আপনি একটি ওয়েবসাইট বা ইনকাম প্ল্যাটফর্মে আপনার দোকান তৈরি করতে পারেন, যা শুরুতে অনেক সাশ্রয়ী হবে। আপনি শপিফাই, ই কমার্স বা ফেসবুক শপিং ব্যবহার করতে পারেন। প্রোডাক্ট সোর্সিং কীভাবে করবেন? ড্রপ শিপিং মডেল অনুসরণ করে আপনি তৃতীয় পক্ষের সরবরাহকারী থেকে পণ্য সংগ্রহ করতে পারেন। আপনি আলি এক্সপ্রেস, ওভেরলো বা স্থানীয় সরবরাহকারীদের সাথে চুক্তি করতে পারেন। মার্কেটিং। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এবং গুগল অ্যাডস ব্যবহার করে আপনার পণ্য প্রচার করতে পারেন। এই ধরনের বিজ্ঞাপনগুলো খুবই কম খরচে শুরু করা যায়। সুবিধা: কম বিনিয়োগে শুরু করা যায়, বড় ইনভেন্টরি বা শিপিং সমস্যা থাকে না, বাজারে নতুন ও ইউনিক পণ্য উপস্থাপন করা যায়। Unique idea three, freelancing service প্রদান। ফ্রিল্যান্সিং বর্তমান সময়ে জনপ্রিয় এবং লাভজনক ব্যবসা হতে পারে। আপনি যদি ডিজাইন, কন্টেন্ট, লেখালেখি, ওয়েব ডেভেলপমেন্ট বা ডিজিটাল মার্কেটিংয়ের দক্ষতা রাখেন, তাহলে এটি একটি ভালো অপশন হতে পারে। ব্যবসার পরিকল্পনা।
সবার প্রথম আপনাকে আপনার দক্ষতাটা বাড়াতে হবে। যদি আপনি আগে থেকেই কোনো সেক্টরে ভালো দক্ষ হয়ে থাকেন, তবে শুরুতেই সেই ক্ষেত্রে কাজ করতে পারবেন। আর না হলে আপনি কিছু কোর্স করেই আপনার স্কিলটা বাড়াতে পারেন। Freelance platform like Fiverr, Upwork, Freelancer, People Per Hour ইত্যাদি প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট খুলে কাজ শুরু করতে পারেন। মার্কেটিং, সোশ্যাল মিডিয়া, বিশেষ করে লিঙ্কডইন, ফেসবুক পেজ ইত্যাদি ব্যবহার করে নিজেকে প্রচার করতে পারেন। সুবিধা, আপনাকে কোনো বড় স্টার্ট আপ কস্ট করতে হবে না। আপনি আপনার সময়ে কাজ করতে পারেন। আন্তর্জাতিক ক্লায়েন্ট পাওয়া যায়, ফলে আয়ও বেশি হয়। Unique idea four, web development বা মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট। বাংলাদেশে প্রযুক্তি খাত দ্রুত বেড়ে চলেছে, তাই ওয়েবসাইট এবং অ্যাপ ডেভেলপমেন্টের জন্য উচ্চ চাহিদাও রয়েছে। আপনি ওয়েবসাইট ডিজাইন, ডেভেলপমেন্ট বা মোবাইল অ্যাপ তৈরি করতে পারেন। ব্যবসার পরিকল্পনা, দক্ষতা উন্নয়ন। আপনি H T M L, C S S, JavaScript, React অথবা ফ্লাটার নিয়ে কোর্স করতে পারেন। স্টার্ট আপ খরচ, পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটি কম্পিউটার বা ল্যাপটপ, ইন্টারনেট সংযোগ এবং সফটওয়্যার টুলস কেনা যাবে। মার্কেটিং, ফ্রিল্যান্স প্ল্যাটফর্মে কাজ করতে পারেন অথবা ছোট ব্যবসা প্রতিষ্ঠানগুলোকেও আপনার সার্ভিস অফার করতে পারেন। সুবিধা, অনলাইনে কাজ করে দেশি ও বিদেশি ক্লায়েন্ট পাওয়া সম্ভব। স্কিল সেট বৃদ্ধি পেলে বড় আয়ের সম্ভাবনা রয়েছে। ইউনিক আইডিয়া ফাইভ, বিপণন বা ডিজিটাল মার্কেটিং। ছোট ব্যবসাগুলোর জন্য ডিজিটাল মার্কেটিং একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। আপনি তাদের জন্য ডিজিটাল মার্কেটিং সার্ভিস দিতে পারেন, যেমন social media management, S E O, content creation ইত্যাদি। ব্যবসার পরিকল্পনা, ডিজিটাল মার্কেটিং, এসইও বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং সম্পর্কে শিখতে পারেন। স্টার্ট আপ খরচ, পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিছু প্রাথমিক কোর্স, মার্কেটিং টুলস এবং একটি কম্পিউটার বা মোবাইল ফোনের মাধ্যমে আপনি ব্যবসা শুরু করতে পারেন। বাজারজাতকরণ, ফেসবুক বা লিঙ্কডইনে স্থানীয় ব্যবসায়ীদের আপনার পরিষেবার প্রচার করতে পারেন। সুবিধা, আপনাকে কোনো ফিজিক্যাল ইনভেন্টরি বা বড় পরিমাণ অর্থ বিনিয়োগ করতে হবে না। আপনি যে কোনো সময় কাজ করতে পারেন। পঞ্চাশ হাজার টাকা শুরু করা ব্যবসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার সৃজনশীলতা, দক্ষতা এবং স্থানীয় বাজারের চাহিদা বুঝে একটি পরিকল্পনা তৈরি করা। আপনার ব্যবসার ধরন অনুযায়ী বাজারের চাহিদা এবং প্রযুক্তির ব্যবহার গুরুত্বপূর্ণ। অল্প সময়ে লাভবান হওয়ার জন্য আপনাকে পর্যাপ্ত প্রচারণা, মানসম্পন্ন পরিষেবা এবং গ্রাহকের সন্তুষ্টি নিশ্চিত করতে হবে। তাহলেই আপনি আপনার ব্যবসায় সফল হতে পারবেন। আজকের পাঁচটি উপায় যদি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। মনে রাখবেন, আপনি পারবেন। নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং এগিয়ে যান। আমরা আপনার পাশে আছি। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।